ভারতের ঔদ্ধত্যই যুক্তরাষ্ট্রকে পাকিস্তানের সঙ্গে আরও ঘনিষ্ঠ করেছে বলে মন্তব্য করেছেন মার্কিন সামরিক বাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল মার্ক কিমিট। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের প্রতিবেদনে এ খবর জানিয়েছে। তিনি সতর্ক করে বলেন, পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠতা নয়াদিল্লির জন্য অশনি সংকেত। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের ঔদ্ধত্যই যুক্তরাষ্ট্রকে পাকিস্তানের দিকে আরও কাছে ঠেলে দিয়েছে বলে মন্তব্য করেছেন অবসরপ্রাপ্ত মার্কিন ব্রিগেডিয়ার জেনারেল মার্ক কিমিট। ব্রিটিশ উপস্থাপক পিয়ার্স মর্গানের আনসেন্সর্ড অনুষ্ঠানে তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন, জানিয়ে নয়াদিল্লির চিন্তিত হওয়া উচিত। কিমিট বলেন, ট্রাম্পের প্রতি যে ভারতের ঔদ্ধত্য প্রকাশ পেয়েছে তার ফলে আমরা পাকিস্তানের সঙ্গে আরও ঘনিষ্ঠ হয়ে উঠছি। আসিম মুনির এখন ট্রাম্পের সঙ্গে এমন সম্পর্ক গড়েছেন যা ভারতের ভাববার মতো বিষয়। মূলত পাকিস্তান ও ভারতের মধ্যে সাম্প্রতিক সংঘাতের সময় তিনি দুই দেশের মধ্যে পারমাণবিক যুদ্ধ ঠেকিয়েছেন বলে ট্রাম্প বারবার দাবি করার পরই মোদি ও ট্রাম্পের সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়। অবশ্য ভারত দাবি করে আসছিল যুদ্ধবিরতি তাদের নিজেদের মধ্যে সরাসরি সমঝোতার ফল। পরে সম্পর্কে তীব্র এই অস্বস্তি দেখা দেয় গত সতেরো জুন এক ফোনালাপে। মূলত ট্রাম্প কানাডায় জি সেভেন সম্মেলন ছেড়ে আগেভাগে চলে আসেন এবং নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা না করার পরই ওই ফোনালাপ হয়েছিল। এর আগে জুন মাসেই পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির ওয়াশিংটনে যান এবং হোয়াইট হাউসের ক্যাবিনেট কক্ষে ট্রাম্পের সঙ্গে একান্ত বৈঠক করেন। এটি ছিল বিরল এক ঘটনা। এদিকে একদিন আগেই মোদি বলেছেন, ওয়াশিংটন ও নয়াদিল্লির সম্পর্ক এখনও খুবই ইতিবাচক। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বিবৃতিতে তিনি ট্রাম্পের সঙ্গে তার ব্যক্তিগত বন্ধুত্বের উল্লেখ করেন এবং দুই দেশের সামরিক সম্পর্ক নিয়ে আশাবাদী মনোভাব প্রকাশ করেন। মোদি লিখেন, ট্রাম্পের আন্তরিক অনুভূতি ও ইতিবাচক মূল্যায়নকে আমি গভীরভাবে প্রশংসা করি এবং সমভাবে প্রতিদান করি। ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক অত্যন্ত ইতিবাচক, অগ্রসর, ব্যাপক ও বৈশ্বিক সামরিক অংশীদারিত্বমূলক। এর আগে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি সবসময় মোদির বন্ধু থাকব, ভারত ও যুক্তরাষ্ট্রের বিশেষ সম্পর্ক রয়েছে, চিন্তার কিছু নেই। তিনি নিজের আগের মন্তব্যকেও এ সময় তেমন গুরুত্ব দেননি, যেখানে তিনি বলেছিলেন ভারতকে হয়তো চীনের কাছে হারাতে পারেন তিনি।